আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সকালে চলে এসেছি আপনাদেরকে আপনাদের সামনে ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে। তো আজকে আমরা উঁচা জায়গায় কিভাবে গাড়িটা উঁচা জায়গায় ওঠানোর সময় আবার মাঝখানে ব্রেক করতে হবে, ব্রেক করার পরে গাড়িটা যাতে আবার পেছনে না আসে, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আর আমাদের স্টুডেন্টরাই সেই ট্রেনিংটা দেবে আজকে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন আমাদের ড্রাইভিং প্রশিক্ষণগুলো এবং আপনারাও ড্রাইভিং শিখুন। আমাদের ড্রাইভিং শিখতে হলে কিন্তু বেশ কিছু কিছু বিষয় আছে, সেগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে কাজগুলো করতে হয় এবং অনেক রিস্কি কাজ সেগুলোও শেখাতে হয়। তো আমরা উঁচু জায়গায় উঠাইতে গেলে গাড়িটা কিভাবে মেনটেন করতে হবে এবং উঁচু জায়গায় যায় মাঝখানে ধরেন স্টার্ট বন্ধ হয়ে গেল, সেখানে কিভাবে আপনি আবার গাড়িটা যাতে পেছনে না আসে সামনের দিকে নিয়ে যেতে হয়, সেটা আপনাদেরকে শেখাবো। তো আসুন।